হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগ ভিডিওটি হচ্ছে গাজীপুর রমনা রিসোর্ট পার্কে আমি পিকনিকে গিয়েছিলাম। আমরা অনেক মানুষ গিয়েছিলাম এখানে, প্রায় 4000 মানুষের মতো আমরা ওইখানে গিয়েছিলাম। সেই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এইখানে আমরা অনেক আনন্দ মজা এবং কি কি করলাম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে চলুন, এখানে সকালবেলা নাস্তা দেখুন। সকালের নাস্তায় ছিল এখানে চিকেন পরোটা ছিল, একটা ডিম, একটা ছানার মিষ্টি, তারপরে ছিল একটা কমলা, দেখতেই পেয়েছেন। এগুলো আমরা সকালবেলা নাস্তা খাওয়ার পরে পানিও ছিল, একটা মাম পানি ছিল। খাওয়ার পরে আমরা এখানে রওনা করলাম। রওনা করার পরে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমরা যাচ্ছি। এগুলো আমি একটু ভিডিওগুলো শেয়ার করলাম আপনাদের সাথে। মানে গাজীপুর যাইতে আমাদের প্রায় 2-2.5 ঘন্টা সময় লাগছে। যাওয়ার পর এখানে আমরা রিসোর্টের সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন গেটে প্রবেশ করার পরে এখানে দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর দৃশ্য। আপনাদের সাথে সবগুলো আমি শুরু থেকে শেষ পর্যন্ত শেয়ার করব, না দেখলে আপনারা মিস করবেন। প্লিজ দেখার অনুরোধ রইল সবাইকে। এত সুন্দর রিসোর্টে সর্বপ্রথম আমরা যে গেটের ভিতরে প্রবেশ করার পরে ওইখানে আমাদের রিসোর্টের ভিতরে সর্বপ্রথম আমাদের দিয়ে দিল পিঠা, বাপা পিঠা, তারপর চিতই পিঠা, ভর্তা, কয়েক রকমের আইটেমের ভর্তা ছিল। এগুলো আমরা খাওয়া দাওয়া করলাম। তারপর আমরা ঘোরাঘুরি শুরু করলাম। এখানে দেখুন একটু প্যান্ডেলের ভিতরে আমি ভিডিও নিলাম, কত সুন্দর দেখুন অনেক মানুষ। এখানে 4000 মানুষের মতো আমরা গিয়েছিলাম। প্রায় আপনাদের প্রায় বাস ছিল 42টা বাস, হাইস্কার অনেক কিছু গিয়েছিল। এখানে আইসক্রিম দিয়েছে খাওয়ার, তারপর মানে খাবারের পর খাবার, একটার পর একটা, মানে খাওয়া শেষ না হইতে আরেকটা খাবার, মানে এখানে আইসক্রিম, মানে সবকিছু এখানে ভিতরে অ্যারেঞ্জ করা হয়েছিল আমাদের জন্য। এখানে দেখুন, এখানে বালিশ খেলা অংশগ্রহণ করেছিলাম আমিও। এখানে আরো অসংখ্য ভাবিরাও অংশগ্রহণ করেছিল, আপুরা অংশগ্রহণ করেছিল। আমরা সবাই খেলাধুলা করলাম। কিছুক্ষণ খেলার পর আমি আউট হয়ে গেলাম, মানে কি বলবো। তারপরে গিফট পেলো, অনেক অনেক সময় লাগছিল এখানে, প্রায় 1.5-2 ঘন্টার মতো সময় লাগছিল। আসলে আমি এতক্ষণ থাকার মতো ধৈর্যশীল না, আর অনেক রোদের তাপমাত্রা ছিল। আমি আউট হয়ে গেছিলাম কিছুক্ষণ পরে। তারপরে খেলাধুলা শেষ হওয়ার পরে আমরা দেখতেই পাবেন এক এক করে আমি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। এখানে ছেলেদেরও খেলা ছিল, আমরা মেয়েদের খেলাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এইখানে দুপুর হয়ে গেল, দুপুরে খাবার দাবার আয়োজন চলতেছে। দেখতে পাচ্ছেন আমরা সবাই একই সারিতে টেবিলে বসে পড়লাম। আমাদের ফ্যামিলি মেম্বার যতজন ছিলাম আমরা সবাই এখানে খাওয়া দাওয়া শুরু করার প্রস্তুতি নিচ্ছে আর কি। দেখতে পাবেন এক এক করে আমি সবকিছু আপনাদের সাথে শেয়ার করে দেবো। আর এত সুন্দর লাগছিল, ভালো লাগতেছিল। এখানে খাবারের আয়োজন ছিল, দুপুরে খাবারের মেনুতে ছিল এখানে রোস্ট ছিল মুরগির, খাসির মাংস, তারপরে টিকিয়া কাবাব ছিল আর কি, সালাদ, আরো পানি, দই, তারপর আপনার ছিল ফিন্নি, ফিন্নি টাইপের, হ্যাঁ ফিন্নি ছিল একটা। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে সবজিও ছিল এখানে, সালাদ সবজি ছিল অনেক সুন্দর একটা। আর খাবারটা অনেক বেস্ট ভালো ছিল। খাওয়া দাওয়ার পরে আরো কি কি করে আপনারা সবকিছু দেখতে পাবেন। এখানে আমাদের একটা শিল্পী আনা হয়েছিল, অনেক ভালো গান গাইছিল। আপনাদের সবার সাথে আমি এটা শেয়ার করব। খাবার দাবারটা খুব সুন্দর ছিল। আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে দেখতে পাবেন এক এক করে সবকিছু দেখে আপনাদের সাথে শেয়ার করে দেবো।
এই তো খাওয়া দাওয়া শেষ, তারপরে হাত ধুয়ে আমরা এখন বাইরে প্রবেশ করব। অনেক মানুষ, অনেক মানুষ, হাজার হাজার মানুষ খায়, মানে খাইতে খাইতে প্রায় আসর মানে পার হয়ে গেছে, এত মানুষ ছিল। এখানে আমি রিসোর্টের মধ্যে একটু আমি ভিডিও নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর মানে দৃশ্য, পরিবেশগুলো আপনারা না দেখলে মিস করবেন। সবাই প্লিজ দেখবেন, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন পরিবার নিয়ে যাওয়ার জন্য। এখানে ভিতরে আপনাদের সুইমিং পুল হতে সব কিছুই ছিল। এই ছেলেদের খেলার জন্য, ব্যাডমিন্টন খেলার জন্য, ক্রিকেট খেলার জন্য পরিবেশ ছিল, জায়গা ছিল, মেয়েদের খেলার মতো পরিবেশ ছিল। আমি একটু ঘুরে ঘুরে দেখালাম। আসলে আমি তো আর কোনো খেলা করি নাই, এখানে শুধু বালিশ খেলায় আমি অংশগ্রহণ করেছিলাম, আর কোনো খেলা করি নাই। এখানে আমি ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে দেখুন একটা পুকুরও আছে, আর পাশে একদম অনেক সুন্দর অনেক জায়গা নিয়ে একটা পরিবেশ। অনেকেই কিন্তু চান যে একটু শান্ত পরিবেশে পরিবার নিয়ে ঘুরতে যাবেন, আসলে জায়গা হয়তো বা খুঁজে পান না। আমি মনে করি একটা বেস্ট জায়গা গাজীপুর রিসোর্ট পার্কে। আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন মানে ঘুরে আসার জন্য পরিবার নিয়ে খুব ভালো লাগবে। এখানে দেখুন এত সুন্দর পিছনের দিকে দৃশ্যগুলো আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে হাঁটতে হাঁটতে একদম টাইলস করা একটা রাস্তা, হাঁটতে হাঁটতে যাওয়ার পরে দেখি এখানে মানে একদম রিসোর্টের লাস্ট প্রান্তে এখানে রান্নাবান্না হয় আর কি। এই পিছনে আমি যেখানে যাচ্ছি এখানে রান্নাবান্না করে তারপরে রিসোর্টের ভিতরে নিয়ে খাওয়া দাওয়া হয়। এখানে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে একটা পরিত্যক্ত একটা বাড়ি আছে, এখানে পরিত্যক্ত একটা বাড়ি আছে। এখানে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, পরিত্যক্ত বাড়িটা দেখে আমার মাঝে একদম ভয় লাগছে। এখানে দেখুন শিল্পী চলে আসছে, শিল্পী ঐশী চলে আসছে, গান গাচ্ছে, দেখতে পাচ্ছেন। সময়টা বিকাল ছিল।
শেষ হইব বসন্ত বাতাস শেষ হইব নতুন মাটির ফুলের গন্ধ। হেরে গেলেন তো,
ঐশীর সাথে সাথে বাচ্চারা নাচানাচি করতেছিল, বুড়া বুড়ি যত আছে সবাই নাচানাচি করতেছিল।
এই বয়সে কি নোয়াখালী বেশি
বিশ্বাস করেন গাইস, আমারও মন চাইছিল যে অনেক নাচি, কিন্তু আমি আসলে নাচতে পারি না, তাই কারণে নাচি নাই।
তাহলে আওয়াজ বেশি কেন?
যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন নাচানাচি কি পরিমাণ হচ্ছে, ভালোই লাগতেছিল, খুব মজা হচ্ছিল এখানে।
আপনি বরিশাল্লা? আচ্ছা আমিও বরিশাল্লা। আচ্ছা একসাথে গাই। বসন্ত বাতাস শেষ হইব। এই শুনছেন? পারবেন?
এইখানে দুই পার্টি চ্যালেঞ্জ করতেছিল যে কাদের গলার স্বর বেশি বড়, মানে নোয়াখালী না বরিশালের।
পারবেন? এই চ্যালেঞ্জ নিতে কিন্তু পারবে। বসন্ত বাতাস শেষ হইব। আরেকবার শুনবেন? বসন্ত বাতাস শেষ হইব, বসন্ত বাতাস শেষ হইব। দেখেন আপনারা সবাই একটা পরিবার না?
এইখানে ঐশী বুঝাচ্ছিল যে আমরা ঝগড়াঝাটি না করে সবাই এক দলবদ্ধ হয়ে গান গাই।
এভাবে দুই দলে ভাগ হয়ে যাওয়ার কি কোনো মানে হয়? তাহলে এখন সবাই একসাথে গাই। বসন্ত বাতাস শেষ হইব।
এইখানে ঐশী আরেকটা গান গাচ্ছিল। আসলে আমি সবগুলো ভিডিও তো নিতে পারি নাই, কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। ঐশী এখানে নেশা লাগিল রে গানটা শুরু করছিল।
অবশেষে সন্ধ্যা হয়ে গেল, র্যাফেল ড্র হচ্ছিল, এখানে লটারি ড্র হচ্ছিল। আমি দুইটা লটারিতে জিতেছিলাম। অবশেষে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল, আমাদের এখন বিদায়ের পালা। অবশ্যই এই ভিডিও থেকে আমি 1K like চাই। বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, কমেন্ট করে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এত সুন্দর জায়গায় রিসোর্টগুলো মানে মিস করবো আরও যদি বাসায় যাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কামনা করছি। সাথে সাথে।